হ্যাঁ, দেওয়া যাবে, কিন্তু কেন? মসজিদের সাথে জড়িত জায়গাগুলোতে আপনি দিলেন, তার মানে কি আপনি বেহেশত কিনে ফেললেন। তো যাকাতের টাকা কেন দেবেন? দেওয়া জায়েজ আছে। মানে মসজিদে যদি কেউ উজুখানার জন্য টাকা দেয় তো যাকাতের টাকা ব্যবহার করতে পারে, টয়লেটের জন্য যাকাতের টাকা ব্যবহার করতে পারে, তারপরে পানির নিষ্কাশনের জন্য, পানির সরবরাহের জন্য যাকাতের টাকা ব্যবহার করে। কিন্তু যাকাত কেন? আমি তো একটু ঘর বানাতে চাই জান্নাতে, তা আমার নিজের টাকা থেকে দেবো, যাকাতের ময়লা টাকা দেবো কেন? আমার তো উদ্দেশ্য হলো যে আল্লাহ তোমার পাশে জান্নাতের মধ্যে একটা ঘর বানিয়ে দিও আমার জন্য, তাই আমি মসজিদে দান করতেছি। তো মসজিদে আমি এরকম ভাবে টাকা, আমার নিজের টাকা দিতে থাকবো। এক বোন, আপনার শুনে তাজ্জব হবেন, এই রমজানে, আমি জানি তার অবস্থা খারাপ, উনি একটু বড় অঙ্ক টাকা দিয়েছেন এক মসজিদ, এই যে আমরা যে মসজিদটা করতেছি এখানে। তা আমি শুধু বললাম যে আপা আপনার এত কষ্ট করার দরকার ছিল না। তো বলছেন না, এবার আমি নিয়াত করছি যে এক বেলা খেলে তো হয়, দুই বেলা খেলে তো হয়, আমি রাত্রে খাওয়াটা কাট করে দেবো। তো ওখান থেকে যে পরিমাণ টাকা আসে সারা বছরে, তা আমি সেই টাকাটা দিয়েছি। আমি তখন বললাম যে ইমান কিভাবে মানুষের মধ্যে কাজ করে দেখেন, আমি তিন বেলা খাবো না, আমি দুই বেলা খাবো, রাত্রে না খেয়ে আমি থাকবো, কিন্তু এই টাকাটা আমি একটা মসজিদ বানাবো। তো এই না আমাদের মুসলমানদের চিন্তা চেতনা। যাকাত নিয়ে ভাবি কেন? আমার সাথে একজন বলতেছে, হুজুর আমার তো এখন সুদের থেকে মেলা টাকা আসছে, প্রায় 1 লাখ টাকার মতন আসছে, এটা কি করব? তা আমি বললাম যে ফেলেই দেন। কোথায় ফেলে দেবো? তো রাস্তা একটা করে দেন বা অন্য কিছু। না না, আমি মসজিদে দিতে যাচ্ছি। আমাদের বলে বাবা রে, সুদের সাথে কাজ করবে আর মসজিদে দেবে, সাহস কত! সুদের সাথে কাজ করলে আল্লাহ তাআলা বলছেন যুদ্ধ করার জন্য প্রস্তুত হও আমার জন্য, আমার সাথে, আর ওইটা নিয়ে আবার মসজিদে দেবে। তো এই হয়ে গেছে আমাদের বর্তমান উম্মতের অবস্থা। যদি কারোর এরকম ইমানদার লোক, জান্নাতি লোক যদি এরকম সুদের কারবারের সাথে যুক্ত হয়ে যায় একবার, তারা এরকম কিছু সুদ এসে গেছে ব্যাংকের থেকে, কি করবে? তো তখন ইসলাম এতটুকু বলে দেয় যে তুমি কোনো মানুষকে দিও না, জনকল্যাণ মানুষের কাজ, সেটা হিন্দুরাও কাফেররাও তারা সেখান থেকে উপকৃত, রাস্তা একটা করে দাও, ওই মানে কোনো একটা জায়গায় পানির জায়গা করে দাও, এরকম করে দাও, কিন্তু কোনো মুসলমানকে তুমি আবার এই টাকা মালিক বানিয়ে দিও না। তো এরকম জাকাতও, জাকাতের টাকা হারাম টাকা না, জাকাতের টাকাটা হলো জাকাতের মালের ময়লা। তো মালের ময়লা দিয়ে আমার আল্লাহর খুশি করার জন্য এরকম করবো কেন? যদিও জায়েজ আছে, আপনার কথাটা বলে দিলাম, কিন্তু এটা আপনার কাছে কিন্তু আকীদা, আমাদের মূল জায়গাটা হলো এই জায়গায় যে আমাদের আকীদা হলো যে আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। ওইটা আগামী সপ্তাহে আলোচনা আসবে সূরা জিনে ইনশাআল্লাহ।
তো ওইটাই হলো আমাদের একটা মাথায় রাখতে হবে যে আপনার এটা জায়েজ আছে, তবে ওই সব মসজিদের সাথে কোনো জিনিস করার ক্ষেত্রে আপনি যাকাত মানে এ করার চেয়ে নিজের পকেট থেকে দেবেন। কারণ মসজিদের বানানো মানে হলো, এমনও আল্লাহ রসুল বলেছেন যদি তোমরা এরকম করো যে একটা মানে ছোট্ট পাখির যে বাসা আছে, ছোট্ট পাখির যে বাসা দেখছেন তো, এই হাতের মধ্যে ধরে বাসাটা, এই বাসার জায়গা পরিমাণ খরচও একটা মসজিদে তুমি দিয়েছো, তারপরেও তোমার জন্য জান্নাতে একটা ঘর হবে। এইটাই আমাদের মাথায় রাখা দরকার।